নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। দমদমে ইন্দিরা ময়দানে শুরু 2024-এর বই মেলা। 12তম বর্ষে পদার্পণ করলো এই মেলা। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রত বসুর উদ্যোগে এই বই মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রধান পৃষ্ঠপোষক ব্রত বসু, প্রধান অতিথি দমদমের সাংসদ সৌগত রায়, উদ্বোধক বিশিষ্ট সাহিত্যিক উল্লাস মল্লিক। মেলায় রয়েছে প্রায় 45টি স্টল।
আজকে 12তম এই যে বইমেলা হচ্ছে, আমি আমার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো।
12তম বর্ষে পদার্পণ করল মেলা। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে এই বই মেলা অনুষ্ঠিত হচ্ছে। দমদমে ইন্দিরা ময়দানে শুরু 2024 বই মেলা।
দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে দমদম বইমেলার শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন দমদমের সাংসদ সৌগত রায়। প্রচুর মানুষ এই মেলায় শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন। 12তম বর্ষে পদার্পণ করলো এই মেলা। 10 দিন ধরে চলবে এই মেলায়। প্রায় 45টি স্টল রয়েছে। বই মেলার সাথে সাথে বইয়ের স্টলের সাথে সাথে রয়েছে খাবারের স্টল। উদ্যোক্তাদের আশা, প্রচুর মানুষ আসবেন এই বই মেলায়, তারা অন্তত একটি করে বই কিনবেন, এমনটাই আশা রাখছে উদ্যোক্তারা।
প্রধান পৃষ্ঠপোষক ব্রাত্য বসু, প্রধান অতিথি দমদমের সাংসদ সৌগত রায়, উদ্বোধক বিশিষ্ট সাহিত্যিক উল্লাস মল্লিক। মেলায় রয়েছেন প্রায় 45টি স্টল। নামকরা প্রকাশনার স্টল স্থান পেয়েছে এই বই মেলায়। রয়েছে ইসকনের বুক স্টল ও তবে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সে দেশের কোনো বুক স্টল এই মেলায় নেই। বই মেলার সাথে সাথে রয়েছে খাবারের স্টলও। মেলার প্রাঙ্গণের শুরুতেই রয়েছে রবি ঠাকুর এবং বিদ্যাসাগরের মূর্তি। বাস্তবে এই মূর্তিগুলো জীবন্ত মানুষের স্ট্যাচু। ব্রাত্য বসু জানান, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তার অনুমতির সাপেক্ষে বই মেলা থেকে বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই দমদমে। বইকে আমরা বরাবরই গুরুত্ব ও মান্যতা দিয়েছি।
আজকে 12তম এই যে বইমেলা হচ্ছে, আমি আমার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো।
গতবার থেকে ও দায়িত্ব নিয়েছে আমার এই বইমেলার, এবং বইমেলা দেখতে পাচ্ছেন কত ভালো ভালো পাবলিশার এখানে এসছেন, কত দোকান এখানে হয়েছে। এবং এটা সমস্ত সাহিত্যিকরা যেটা বলে গেলেন, যেটা বইয়েরই মেলা, মানে খাবার মেলা নয় বা আচারের মেলা নয়, হ্যাঁ বই এখানে আছে। তো এটাই আমি দেবাশিসকে ধন্যবাদ জানাই, আর আমার সাংসদ অধ্যাপক সৌগত রায় আছেন, তাকে আমি প্রণাম জানাই। তিনি এবং আমি, আমরা এখানে একটা উন্নয়ন, মমতাদির উন্নয়ন বা কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যে পরিকাঠামোগত পরিবর্তন, তার পাশাপাশি আমরা চাইছি মানুষের ভেতরটা একটু একটু করে পাল্টা।
দমদম থেকে মানুষ চৌধুরী, খবর বাংলা নিউজ।
শুরু হয়ে গেল বিশ্বভারতীর পৌষ উৎসব। ভোরে আর সকাল হতেই ছাতিমতলায় উপাসনা বিচারপতি প্রথা মেনেই এবার আয়োজিত হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথ স্মৃতি বিজড়িত বিশ্বভারতীতে পৌষ উৎসব। প্রায় 1800টি স্টল থাকছে এবারের এই মেলায়।
ভালো, খুবই খুবই ভালো লাগছে যে আবার শান্তিনিকেতন আগের ছন্দে ফিরে এসেছে।
শুরু হয়ে গেল বিশ্বভারতীর পৌষ উৎসব। ভোরে বৈতালিক সানাই আর সকাল হতেই ছাতিমতলায় উপাসনা। চিরাচরিত প্রথা মেনে এবারও আয়োজিত হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথের স্মৃতির বিজড়িত বিশ্বভারতীতে পৌষ উৎসব। ছাতিমতলায় উপাসনায় অংশ নিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য, আশ্রমিক ও ছাত্রছাত্রীরা। রয়েছেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এদিকে 4 বছর পর ফের একবার বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্টের উদ্যোগে মেলার মাঠে আয়োজিত হচ্ছে পৌষ মেলা। প্রায় 1800টি স্টল থাকছে এবারের মেলায়।
আজকের কর্মসূচি যেমন ছিল সকাল 5:30টায় বৈতালিক, তারপর ছিল 6টায় সানাই, তারপরে এখানে বিশেষ উপাসনা 7:30টায়, তারপর তো এই তো এবার আমরা মেলা প্রাঙ্গণে গিয়ে আমাদের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীটা জাস্ট উদ্বোধন হবে।
শুধু বীরভূম জেলা প্রশাসন নয়, রাজ্য প্রশাসন থেকে এটা নির্দেশ এসছে যে আমাদের পৌষ মেলা প্রত্যেকবারে যে ধরনের মহিমা, যে ধরনের গুরুত্ব নিয়ে হয় সেভাবেই গুরুত্ব সহকারে দেখা হবে। আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ সবাই আমরা মিলেমিশেই বহুবার এখানে আলোচনা হয়েছে, সেই অনুযায়ী এখানে নিরাপত্তা এবং অন্যান্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সেভাবেই রাখা হয়।
181তম সাংবাৎসরিক উৎসব। এই উৎসবে গত বছর আমি এসেছিলাম, এবছরও এসেছি। এ এক অন্য অনুভূতি। এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না। খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক, খুবই ভালো লাগছে এখানে এসে।
খুবই ভালো লাগছে। সকাল থেকে বৈতালিক হয়েছে 5:30টাতে, তারপরে বৈতালিকের পরে সানাই ছিল, তারপরে আবার এখন আমাদের ব্রহ্ম উপাসনা ছিল। ভালো, খুবই খুবই ভালো লাগছে যে আবার শান্তিনিকেতন আগের ছন্দে ফিরে এসছে। আর এই যে পৌষ মেলার যে ঐতিহ্য, আবার সেইভাবে ঐতিহ্যটা বয়ে চলবে, তো খুব ভালো লাগছে। শান্তিনিকেতনের একজন আশ্রমিক হয়ে এটা খুবই মানে আনন্দের যে আবার সেই আগের ছন্দে আমরা দেখতে পাচ্ছি, আমরা উপভোগ করতে পারছি।
সকালে তো প্রথমেই শুরু হয়েছে বৈতালিক দিয়ে, তারপর তো উপাসনা ছাতিমতলায় প্রোগ্রাম হলো, এরপর তো উদয়ন বাড়ির দিকে যাব।
এরপরে কি প্ল্যান আছে?
এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে মেলায় যাওয়ার প্ল্যান আছে।
বিগত 4 বছর পর এই উপাসনা গৃহে আবার বৈতালিক থেকে শুরু করে সব কিছু হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা তো মানে খুবই ভালো লাগার একটা জায়গা বিশ্বভারতী বা শান্তিনিকেতনের প্রত্যেকটা মানুষের জন্য, তো তাই সেম আমার ক্ষেত্রেও তাই।
এবার দুবরাজপুর থানার পুলিশের বড় সড় সাফল্য। দুবরাজপুরে ডাকাতির ছক বানচাল করলো দুবরাজপুর থানার পুলিশ এবং দুজনকে গ্রেপ্তার করায় তারা। ধৃতদের নাম সমাধয় গোপ ও মাধব সিং, দুজনেরই দুবরাজপুর মেটেলা গ্রামের বাসিন্দা।
ডাকাতির আগেই গ্রেফতার দুই অপরাধী। দুবরাজপুরে ডাকাতির ছক বানচাল করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গভীর রাতে দুবরাজপুরের পণ্ডিতপুর মোড়ের কাছে দুবরাজপুর বক্রেশ্বর রাস্তায় অসৎ উদ্দেশ্যে ঘোরাঘুরি করতে থাকে কয়েকজন যুবক। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে বেরিয়ে আসে ভোজালি, দড়ি, বেশ কয়েকটি মোবাইল ও এটিএম কার্ড। এরপর তাদের দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম সুধাময় গোপ ও মাধব সিং। দুজনের বাড়ি দুবরাজপুর থানার মেটেলা গ্রামে। দুজনকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশি হেফাজত চাওয়া হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে।
সুধাময় গোপ এবং মাধব সিং এই দুজনকে দুবরাজপুর থানার পুলিশ অ্যারেস্ট করে আজকে আদালতে ফরওয়ার্ড করেন এবং সেই সঙ্গে ওদেরকে 7 দিনের পিসি পেয়ার করেন এবং লার্নেড কোর্ট কনসিডার করে 5 দিন পিসি পেয়ার অ্যালাউ করেছিলেন। এদের বিরুদ্ধে অভিযোগ যে মানে আজকেই 22/12/2024 তারিখে রাত্রি 1টা থেকে 2টো নাগাদ এরা পণ্ডিতপুর মোড়ে ডাকাতির উদ্দেশ্যে বসেছিল। সেই খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং বাকিরা যারা ছিল তারা পালিয়ে যায় এবং দুজনকে অ্যারেস্ট করে। এবং
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।